দ্রুত সময় বলতে কতদিনের মধ্যে নির্বাচন দিতে হবে বলে মনে করেন? যদিও আঠারো মাসের এক ধরনের বার্তা আমরা পেয়েছি।
না, আমরা তো বলে আসছি সংস্কারও করতে হবে, নির্বাচনও করতে হবে। সংস্কারটা শেষ করে নির্বাচন, এটা কিন্তু আবার ঠিক না। সংস্কার করতে হলে এক হাজার বছর লাগবে। বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছিল আওয়ামী লীগ, এক হাজার বছর কিছুই তো নেই, সংস্কার করুন কোথায়? একটা বিল্ডিং এ ধরে প্লাস্টার খুলে যায়, তখন সেটা সংস্কার করতে হয়, মিস্ত্রি ডেকে বালি আর সিমেন্ট দিয়ে ওটা ই করতে হয়, ঠিক করতে হয়। যে বিল্ডিং এ যে না থাকে সংস্কার করুন কোথায়? আমাদের রাষ্ট্রে কোথাও কিছুই তো নেই, না পুলিশ প্রশাসন, না আপনার বিজিপি, না সিভিল প্রশাসন, না ইঞ্জিনিয়ার, না ডাক্তার, না কবি, না সাহিত্যিক, না সাংবাদিক, না বুদ্ধিজীবী, না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সবই তো আমরা গড্ডাকে গা ভাসায় দিয়ে ওই সরকারের গুণগান করেছি, মিথ্যাচার করেছি, সত্য কথা থেকে আমরা বলিনি। এবং প্রশাসনের যারা ছিলেন প্রত্যেকটা কি পরিমাণ দুর্নীতি তারা করেছে, এমন দুর্নীতি তারা করেছে যে দুর্নীতির কারণে তারা এখন কথা বলা তো তার গা হাত পা কাঁপে।
জি,
এই যে বেনজির, বেনজির, তারপরে আপনার ইয়ে যে যেটা করলো বেনজির, আজিজ, মতিউর, আসাদ, এই যে দুর্নীতির যে চিত্র বের আসছিল, মূলত তো এই আন্দোলনটা সফল হলো তো এই কারণে।
কতদিন কতদিন সময় দিতে চান?
যদি এই দুর্নীতির চিত্রটা না বের হওয়া শুরু হতো তাহলে তো এই সরকার কোটা পদ্ধতি ফিরিয়ে আনতো না। কোটা পদ্ধতি ফিরিয়ে আনার প্রধান কারণ দুর্নীতি যখন প্রতিদিন বের হতে লাগলো, সরকার দেখলো যে আমার পর্যন্ত তো চলে আসবে, আমাদের পরিবার চলে আসবে, এইটা বন্ধ করার জন্য তারা কোটাটা আবার ফিরিয়ে নিল। ফিরিয়ে নিয়ে প্রথমেই যদি আপনার ওটা করে দিতে আগেই বলেছি, তাহলে এবার ছাত্র ঘরে ফিরে যেত। ছাত্ররা ঘরে ফিরে না যায়, পরে তাদেরকে তাদের ছাত্রলীগকে পিটাবে, শিক্ষকদের প্রত্যেক স্কিমে তারা মাঠে থাকে, দুর্নীতির চিত্র যেন সামনে না আসে এইটা ঢাকতে গিয়ে মূলত সরকার এই কাজটা করে ফেলেছে।
কিন্তু শেষ রক্ষা তো হলো না।
সরকার ভাবে নাই এইটাকে কেন্দ্র, হ্যাঁ এইটা শেষ পর্যন্ত নিজেই থাকতে পারলো না।
জি
এখন দেখেন, এখন যে কথাটা আমাদের আপনি দ্রুততর সময়ের ভিতরে সংস্কার করে, কিছু কিছু সংস্কার আছে যেগুলি সরকারের ম্যান্ডেট প্রাপ্ত না হয়ে করা যায় না।
হাবিব ভাই,
আপনার সংবিধান যদি একজনকে দায়িত্ব স্বাধীন মালিক পদত্যাগ করলেন বা চলে গেলেন, আরেকজন আসলেন, এসে বললেন সংবিধান সম্পূর্ণ বদলায় দেবো, নতুন করে লিখবো, এটা ওদেরকে অধিকার ওনাকে কে দিয়েছে? কে দিয়েছে এই কথা বলার? এরকম কিছু কিছু উপদেষ্টারা এমন এমন কথা বলে বলেছে তো।
কিন্তু ভাই একটু একটু প্রশ্ন করতে চাই আপনার আলোচনা আলোচনার সূত্র ধরে একটি কথা বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বারবারই ক্ষমতায় গেছে, সে বিএনপি হোক বা আওয়ামী লীগ হোক বা অন্য দল হোক, তারা কোন রকম জনগণের পক্ষে সংস্কার করেনি।
এবং
এবার একটা সুযোগ এসছে, জন ছাত্র জনগণের অভিপ্রায় হিসেবে তারা চায় যে সংস্কার হোক। আপনারা ক্ষমতায় গেলে হয়তো সংস্কার করবেন না, তখন ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকবেন, মানে এই ধরনের একটা ধারণা আছে। ফলে এই সরকার যতটা পারে সংস্কার করবে এবং তাদেরকে ততটা সময় দেওয়া দরকার, এরকম একটা ধারণা আছে।
কি বলেন?
এইটা যদি আপনার কথা হয় তাহলে আমি আপত্তি করবো, আপনার কথা নয় মানুষের কথা আপত্তি করবো। সেটা হলো কি যে আমরা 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 আপনার জানা উচিত, আমরা আমরা পরিষ্কারভাবে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের জন্য আমরা কিন্তু দিয়েছি।
না, আমার কথা আমি ধারণার কথা বলছি। হ্যাঁ,
তখন এই আন্দোলনও হয় নাই, মাস্টার মাইন্ডও আসে নাই, ডক্টর নিউজ সাহেব আসে নাই, এই সংস্কার তারাও আসে নাই, তারা জানতেও না, তারা কোথায় ছিল তাও তারা জানে না। আমরা কিন্তু একত্রিশটা দফা আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা এক দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী পদ হতে পারবে না, প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতা সমন্বয় করতে হবে, ভোট যেন মানুষ দিতে পারে, দলীয়করণ করা হবে না। একটা দেশে এই একত্রিশ দফা দশ দফা না পনেরো দফাও যদি বাস্তবায়ন করা যায় বাংলাদেশ সঠিক লাইনে চলতে পারে। সেটা তো আমরা দিয়েছি, আমরা দিলাম না তো, আমরা দিয়েছি তো। অতীতে হয় নাই বলে আমরা করবো না, আমরা তো মানে আমরা তো পরিষ্কার আমাদের রোডম্যাপ আমরা ঘোষণা করেছিলাম, পাঁচ বছর পর পর নির্বাচন হবে, নিরপেক্ষ সরকারের নির্বাচন হবে, নির্বাচনকে ভোট চুরি করতে পারবে না, সবকিছু তো আমরা বলেছি।
জি জি
এইসব ঘটনার আগে নূতন করে এখন আমাদের যদি বলা হয় যে আপনারা করতে চান, আমরা তো করার জন্য পরিকল্পনা করেছিলাম। আর যাই হোক না কেন এই দেশটা চলছে বিগত, বিশেষ করে বিগত সরকার যে সাড়ে পনেরো বছর আর ওয়ান ইলেভেনের দুই বছর, এই যে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, সেই জন্য আজকে আমূল পরিবর্তন। কোথায় আপনি বলবেন তো? এই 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 পুলিশ প্রশাসন রেখে, এই এই বিচারপতিদের হাইকোর্টে রেখে, নিম্ন আদালতে রেখে কি সংস্কার করুন আপনি? কি সংস্কার হবে এখন পর্যন্ত?
জি জি
এই জন্য সরকারকে অতি দ্রুত প্রশাসনে ক্যাডার ক্যাডার নন ক্যাডার নিয়োগ দিতে হবে অবিলম্বে, খুব তড়িঘড়ি করে একশো মার্কস দুশো মার্কস দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা সেক্টরে আপনার যে সেক্টরগুলি প্রশাসনকে আপনার সরকারকে নিয়ন্ত্রণ করে, সরকারের ভালো মন্দ তারা দেখতে পারে।
জি
একজন ইঞ্জিনিয়ার ঘুষ খেতে পারে, সে সরকার পরিবর্তন বা সরকার রাখার কোনো ভূমিকা রাখে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তা রাখে না। রাখে কারা? রাখে হলো পুলিশ, রাখে কারা? নিম্ন আদালতের উচ্চ আদালতের বিচারপতি এবং সর্বোচ্চ আদালতের বিচারপতি। তাই যদি না হবে, তারেক রহমানের সাজা নিম্ন আদালতে বেকসুর খালাস, উচ্চ আদালতে তাকে জেল দিল এবং জরিমানা করলো। ম্যাডাম খালেদা জিয়াকে নিম্ন আদালত পাঁচ বছর সাজা দিল, উচ্চ আদালত তাকে দশ বছর সাজা দিল। তাই বলে প্রত্যেকটা জায়গায় এই বিচারপতিরা এই বিচারপতিরা যখন কোর্টে থাকবে, অনতি বিলম্বে হাইকোর্টে মানে উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ দিতে হবে।
জি
যারা অপকর্ম সাথে দোষী, আমাকে যে শাস্তি দিয়েছিল জসিম, সিএমএম জসিম, উনি আমাদেরকে বিনা কারণে শাস্তি দিয়েছে, পনেরো চার বছরের সাজা দিয়েছিল। ও কোথায় আছে? ও থাকার কোনো অধিকার নেই। যে সমস্ত পুলিশ আমাদের গুলি করেছে তাদের ধরে এখান থেকে বের করে দিতে হবে, শাস্তির মুখে আনতে হবে।
জি জি হাবিব ভাই, জি
এই জন্য সর্বস্তরে সরকার এখন উচিত অনতি বিলম্বে উনি ফিরে আসার পর এই বিশেষ করে যারা এই ক্ষমতার সাথে বা যারা প্রশাসনের সাথে জড়িত প্রত্যেকটা জায়গায়, আজকে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত, ডিস্ট্রিক্ট লেভেলের ডিস্ট্রিক্ট জাজ পর্যন্ত ঘুষ খায়। আপনি আছেন কোথায়?
জি
আমার ওখানে একজনকে সাজা দিল আমাদের একটা মামলায়, নয় জনের ফাঁসি, পঁচিশ জনের যাবজ্জীবন, দশ তেরো জনের দশ বছর জেল। হতে পারে কোনোদিন? এই সমস্ত
জি হাবিব ভাই, আমি আরেকটু আরেকটু প্রশ্ন করতে চাই, আপনি অনুমতি দেন।
এই জন্য হ্যাঁ এই জন্য বলি সরকারকে এই দিকেও অনতি বিলম্বে গুরুত্ব দিতে হবে।
জি
খালি সংস্কার সংস্কার বললে হবে না, সংস্কার দশ বছর দিলে সংস্কার শেষ হবে না, নির্বাচন রোড ম্যাপও ঘোষণা করতে হবে।
হাবিব ভাই, একটু একটু জি একটু প্রশ্ন করতে চাই। জি, সংস্কার হয়তো অনেক বড় সময় লাগবে, কিন্তু নির্বাচনটা তো যৌক্তিক সময় হতে হবে, কিন্তু যৌক্তিক সময়টা কি সেটা নিয়ে বিতর্ক আছে।
যৌক্তিক সময়তের দিক
যে হাবিব ভাই, যেটি হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগের আমলে দলীয় বিবেচনায় বিচারকদের নিয়োগ দেওয়া হয়েছে, পুলিশের প্রমোশন দেওয়া হয়েছে, সবকিছু দলীয় হয়েছে। আপনারা কি এবার ক্ষমতায় গেলে আসলে দলীয় বিবেচনার বাইরে আপনার যোগ্য ব্যক্তিদের নিয়োগ দেবেন? এই
অবশ্যই অবশ্যই যোগ্য যোগ্য ব্যক্তিদের আমরা নিয়োগ দেবো এই মিলিয়ে। এখন তো আমাদের দলীয় সরকার এখন নেই, এখন এই সরকার যদি দেওয়ার সুযোগ থাকে দিবে, আমরা তখন যাব, আমরা একেবারে দলীয়ভাবে, আমরা শুধু বিএনপি ক্ষমতা যাব না।
জি, এই সরকার তো বলছে যে
আমরা সরকার গঠন করলে আন্দোলনরত যে সমস্ত দল ছিল এবং এদেশের সুশীল সমাজ, এদেশের বুদ্ধিজীবী, শিক্ষক, প্রত্যেকের সঙ্গে আলোচনা করে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের নেতা তারেক রহমান বারবার বলেছেন, আমরা এককভাবে সরকার গঠন করবো না ইনশাল্লাহ, আমরা সবাইকে নিয়েই করবো, অতএব সবার সাথে করে নিয়েই আমরা নিয়োগ দেবো।
জি হাবিব ভাই, জি হাবিব, একটি প্রশ্ন জানতে চাই, এটা জনগুঞ্জন হচ্ছে যে তারেক জিয়া চেয়ারপারসন ভারপ্রাপ্ত, তিনি কবে ফিরবেন দেশে? আপনারা কি নির্বাচনের আগে ফিরবেন নাকি নির্বাচনের পরে ফিরবেন? এবং তারেক জিয়ার যে মামলাগুলো আছে এগুলো নিয়ে আপনারা কোন রকম ভূমিকা বা সরকারের প্রতি কোনো দাবি রেখেছেন কিনা?
আপনারা ভালো প্রশ্ন করেছেন, এই কথা আমি প্রতিদিনই বলছি। তারেক রহমানের মামলা মিথ্যা মামলা, ষড়যন্ত্র মামলা, বানোয়াট মামলা, এই মামলা প্রত্যাহার করে নিলেই তারেক রহমান চলে আসবেন। আমাদের মামলা আমাদের মামলা আমাদের মামলা হলো সরকারের রাজনৈতিক মামলা, আমাদের এই লক্ষ লক্ষ মানুষের নামে আমাদের মামলা, এসব মামলা সরকারকে বলবো ওই কোর্ট কাছারি দিয়ে বছরের পর বছর ঝুলে হাজিরা দিতে দিতে আমাদের শরীর মন সব শেষ।
জি
যেহেতু মামলা মিথ্যা, তার কোনো এভিডেন্স নাই, অতএব এই মামলাগুলিকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসে সব মামলাগুলিকে প্রত্যাহার করে নেওয়া উচিত। আমি এটা মনে করি তারেক রহমানের মামলা প্রত্যাহার করে নিলেই তার সমস্ত মামলা প্রত্যাহার হয়ে যখন খালা ফিরিয়ে যাবেন, অবশ্যই তখন তিনি যখন দেশে ফিরে আসবেন।
জি জি।